আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। সুরতা এমসি কাল্লাম আনা অর্থ হচ্ছে পুলিশ ধরলে আমাকে বলবে। পুলিশ ধরলে আমাকে বলবে আরবিতে বলতে হবে সুরতা এমসি কাল্লাম আনা। এখানে সুরতা অর্থ পুলিশ, এমসিক অর্থ ধরা, সুরতা এমসিক পুলিশ ধরলে, কাল্লাম অর্থ কথা বলা, আনা অর্থ আমি বা আমাকে, কাল্লাম আনা আমাকে বলবে। তাহলে আমরা শিখলাম সুরতা এমসিক কাল্লাম আনা অর্থ হচ্ছে পুলিশ ধরলে আমাকে বলবে। ইন্দাক ফি ওদিফা অর্থ হচ্ছে তোমার কাছে চাকরি আছে। তোমার কাছে চাকরি আছে আরবিতে বলতে হবে ইন্দাক ফি ওদিফা। এখানে ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি অর্থ আছে, ওদিফা বা ওজিফা অর্থ হচ্ছে চাকরি। তাহলে আমরা শিখলাম ইন্দাক ফি ওদিফা অর্থ হচ্ছে তোমার কাছে চাকরি আছে। মা ইন্দি ওদিফা অর্থ হচ্ছে আমার কাছে চাকরি নাই। আমার কাছে চাকরি নেই আরবিতে বলতে হবে মা ইন্দি ওদিফা। মা অর্থ না বা নাই, ইন্দি আমার কাছে, মা ইন্দি আমার কাছে নাই, ওদিফা অর্থ চাকরি। তাহলে আমরা শিখলাম মা ইন্দি ওদিফা অর্থ হচ্ছে আমার কাছে চাকরি নাই। আনা আবগা ওদিফা অর্থ হচ্ছে আমার চাকরি লাগবে। আমার চাকরি লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা ওদিফা। এখানে আনা অর্থ আমি বা আমার, আবগা অর্থ লাগবে বা দরকার বা প্রয়োজন, ওদিফা অর্থ চাকরি। তাহলে আমরা শিখলাম আনা আবগা ওদিফা অর্থ হচ্ছে আমার চাকরি লাগবে বা আমার চাকরি প্রয়োজন। আয়না আবগা সাওয়াক অর্থ হচ্ছে আমার ড্রাইভার লাগবে। আমার ড্রাইভার লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা সাওয়াক। এখানে আনা অর্থ আমি বা আমার, আবগা অর্থ লাগবে, আনা আবগা আমার লাগবে, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার। তাহলে আমরা শিখলাম আনা আবগা সাওয়াক অর্থ হচ্ছে আমার ড্রাইভার লাগবে। হাদা কেফ সাউই আল্লেম আয়না অর্থ হচ্ছে এটা কিভাবে করবো আমাকে শিখাও। এটা কিভাবে করবো আমাকে শিখাও আরবিতে বলতে হবে হাদা কেফ সউই আল্লেম আনা। এখানে হাদা অর্থ এটা, কেফ অর্থ কিভাবে, সউই অর্থ করা বা করবো, হাদা কেফ সউই এটা কিভাবে করব, আল্লেম বা তালেম অর্থ হচ্ছে শিখানো, আনা অর্থ আমি বা আমাকে, আল্লেম আনা আমাকে শিখাও বা তালিম আনা আমাকে শিখাও। তাহলে আমরা শিখলাম হাদা কেফ সউই আল্লেম আনা অর্থ হচ্ছে এটা কিভাবে করব আমাকে শিখাও।
সৌই হাদা সুগুল বি তারতিব অর্থ হচ্ছে এই কাজটি নিয়ম অনুসারে করো। এই কাজটি নিয়ম অনুসারে করো আরবিতে বলতে হবে সৌই হাদা সুগুল বি তারতিব। এখানে সৌই অর্থ করা, হাদা অর্থ এটা বা এই, সুগুল অর্থ কাজ, সৌই হাদা সুগুল এই কাজটি করো, বি তারতিব অর্থ হচ্ছে অনুসরণে বা ঠিকঠাকভাবে বা গুছিয়ে গাছিয়ে। তাহলে আমরা শিখলাম সৌই হাদা সুগুল বি তারতিব অর্থ হচ্ছে এই কাজটি নিয়ম অনুসরণে করো বা এই কাজটি সঠিক নিয়মে করো। কাল্লাস হাদা সুগুল বি সুরা অর্থ হচ্ছে এই কাজ জলদি শেষ করো। এই কাজ জলদি শেষ করো আরবিতে বলতে হবে কাল্লাস হাদা সুগুল বি সুরা। এখানে কাল্লাস অর্থ শেষ, হাদা অর্থ এটা, কাল্লাস হাদা এটা শেষ, সুগুল অর্থ হচ্ছে কাজ, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম কাল্লাস হাদা সুগুল বি সুরা অর্থ হচ্ছে এই কাজ জলদি শেষ করো বা এই কাজ তাড়াতাড়ি শেষ করো। লাতুরু মিন্না মিন্না ইয়া সাদিক অর্থ হচ্ছে হে বন্ধু এদিক সেদিক যেও না। হে বন্ধু এদিক সেদিক যেও না আরবিতে বলতে হবে লাতুরু মিন্না মিন্না ইয়া হাসাদিক। এখানে লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতুরু যেও না, মিন্না মিন্না অর্থ হচ্ছে এদিক সেদিক, ইয়া অর্থ হে বা এ, সাদিক অর্থ বন্ধু, ইয়া সাদিক হে বন্ধু। তাহলে আমরা শিখলাম লাতুরু মিন্না মিন্না ইয়া সাদিক অর্থ হচ্ছে হে বন্ধু এদিক সেদিক যেও না। হাদা মাকান মাররা ওয়াসাক অর্থ হচ্ছে এই জায়গা খুব নোংরা। এই জায়গা খুব নোংরা আরবিতে বলতে হবে হাদা মাকান মাররা ওয়াসাক। এখানে হাদা অর্থ এটা বা এই, মাকান অর্থ জায়গা, হাদা মাকান এই জায়গা, মাররা অর্থ খুব, ওয়াসাক অর্থ নোংরা, মাররা ওয়াসাক খুব নোংরা। তাহলে আমরা শিখলাম হাদা মাকান ওয়াসাক মাররা ওয়াসাক অর্থ হচ্ছে এই জায়গা খুব নোংরা। নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা পরিষ্কার করো। এই জায়গা পরিষ্কার করো আরবিতে বলতে হবে নাদাফা হাজাল মাখান। নাদাফা অর্থ পরিষ্কার করা, হাদাল বা হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাখান অর্থ জায়গা। তাহলে আমরা শিখলাম নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা পরিষ্কার করো। ইনতা সুগুল মজবুত অর্থ হচ্ছে তোমার কাজ ঠিক আছে। তোমার কাজ ঠিক আছে আরবিতে বলতে হবে ইনতা সুগুল মজবুত। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মজবুত অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল মজবুত অর্থ হচ্ছে তোমার কাজ ঠিক আছে বা তোমার কাজ ওকে। গুল ইনতা রগম অর্থ হচ্ছে তোমার নাম্বার বলো। তোমার নাম্বার বলো আরবিতে বলতে হবে গুল ইনতা রগম। এখানে গুল অর্থ হচ্ছে বলা বা বলো, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, রগম অর্থ হচ্ছে নাম্বার। তাহলে আমরা শিখলাম গুল ইনতা রগম অর্থ হচ্ছে তোমার নাম্বার বলো।
ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে কোথায় কাজ করো। কোথায় কাজ করো আরবিতে বলতে হবে ওয়েন সাউই সুগুল। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সাউই অর্থ করা, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে কোথায় কাজ করো। কাম সা দাওয়াম অর্থ হচ্ছে ডিউটি কত ঘন্টা। ডিউটি কত ঘন্টা আরবিতে বলতে হবে কাম সা দাওয়াম। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, দাওয়াম অর্থ হচ্ছে ডিউটি। তাহলে আমরা শিখলাম কাম সা দাওয়াম অর্থ হচ্ছে ডিউটি কত ঘন্টা। লাজিম রু আলহিন অর্থ হচ্ছে অবশ্যই এখন যাব। অবশ্যই এখন যাব আরবিতে বলতে হবে লাজিম রু আলহিন। এখানে লাজিম অর্থ অবশ্যই, রু অর্থ যাওয়া বা যাব, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম লাজিম রু আলহিন অর্থ হচ্ছে অবশ্যই এখন যাব। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। আমি তাকে বলেছিলাম আরবিতে বলতে হবে আনা কাল্লামতু হুয়া। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলা, কাল্লামতু বলেছিলাম, হুয়া অর্থ সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। ইয়েস নমুনা ফুস্তান হেবি অর্থ হচ্ছে কী ধরনের পোশাক চান। কী ধরনের পোশাক চান আরবিতে বলতে হবে ইয়েস নমুনা ফুস্তান হেবি। ইয়েস অর্থ কি, নমুনা অর্থ ধরন, ইয়েস নমুনা কি ধরন, পুস্তান অর্থ হচ্ছে পোশাক, হেবি অর্থ চাওয়া বা চান, পুস্তান হেবি পোশাক চান। তাহলে আমরা শিখলাম এস নমুনা পুস্তান হেবি অর্থ হচ্ছে কী ধরনের পোশাক চান। জিব হাদ আয়না সুফ অর্থ হচ্ছে এইটা দেন তো আমি দেখি। এইটা দেন তো আমি দেখি আরবিতে বলতে হবে জিব হাদা আয়না সুফ। এখানে জিব অর্থ হচ্ছে দেন বা নিয়ে আসেন, হাদা অর্থ এটা, জিব হাদা এইটা দেন তো, আয়না অর্থ আমি, সুফ অর্থ দেখা, আয়না সুফ আমি দেখি। তাহলে আমরা শিখলাম জিব হাদা আয়না সুফ অর্থ হচ্ছে এইটা দেন তো আমি দেখি। কাম মেগাজ আবগা ইনতা অর্থ হচ্ছে কোন সাইজের দরকার তোমার। কোন সাইজের দরকার তোমার আরবিতে বলতে হবে কাম মেগাজ আবগা ইনতা। কাম অর্থ কত বা কোন, মেগাজ অর্থ সাইজ, কাম মেগাজ কোন সাইজ বা কত সাইজ, আবগা অর্থ হচ্ছে দরকার, ইনতা অর্থ তুমি বা তোমার, আবগা ইনতা দরকার তোমার। তাহলে আমরা শিখলাম কাম মেগাজ আবগা ইনতা অর্থ হচ্ছে কোন সাইজের দরকার তোমার। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।